প্রিয় শিক্ষার্থী, কারক বিভক্তির দীর্ঘ আলোচনার পর আরও একটি নতুন অধ্যায় নিয়ে আলোচনায় অবতীর্ণ হলাম। আজকের আলোচ্য বিষয় সমাস। সমাস যাদের কাছে সমাসের সমস্যা বলে মনে হয় তারাই ছটি পর্বে সমাস আয়ত্ত করবে। গভীর মনোযোগ সহকারে আমার প্রতিটি ভিডিও দেখলে সমাস সমস্যা দূর হবেই হবে। আমার কঠোর পরিশ্রমের ফলে যদি একজনও তোমরা উপকৃত হও, তবে আমি নিজেকে ধন্য বলে মনে করব। আমার চ্যানেলটি যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পুরনোদের বলবো তোমরা নিজেরা শেখার সাথে সাথে বন্ধুদেরও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। তাহলে চলো খাতা কলম নিয়ে তোমরা রেডি হও আর শুরু করি আজকের আলোচ্য বিষয় সমাস। সমাস শব্দের অর্থ কী? সমাস শব্দের অর্থ সংক্ষেপ। সমাসের প্রকৃতি প্রত্যয় কি? সমাস সমান সমান সম পূর্বক অস যোগ অ বা ঘ। সমাস কাকে বলে? বাক্যের মধ্যে পাশাপাশি অবস্থিত অর্থ সম্বন্ধযুক্ত দুই বা তার বেশি পদ মিলিত হয়ে যে প্রক্রিয়ায় একটি নতুন শব্দ গঠন করে, ভাষার সেই প্রক্রিয়াকে সমাস বলে। অর্থাৎ সমাস কাকে বলে? সমাস আসলে এক কথায় কি, দুই বা তার বেশি পদের এক পদে পরিণত হওয়ার নামই হচ্ছে সমাস। যেমন ভাই ও বোন সমান সমান ভাই বোন। এখানে ভাই এবং বোন দুটি আলাদা পদ মিলিত হয়ে ভাই বোন শব্দটি গঠন করেছে। সুতরাং ভাই বোন একটি সমাসবদ্ধ পদ। সমসমান পদ কাকে বলে? যে সমস্ত পদের দ্বারা সমাস গঠিত হয় তাদের প্রত্যেকটিকে বলা হয় সমসমান পদ। সমসমান পদের দুটো ভাগ, এক পূর্বপদ, দুই পরপদ বা উত্তরপদ। যেমন রামের অনুজ সমান সমান রামানুজ। এখানে রামের এবং অনুজ হল সমসমান পদ। প্রথমটি পূর্বপদ এবং পরেরটি পরপদ বা উত্তরপদ। সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ কাকে বলে? পূর্বপদ এবং পরপদ অর্থাৎ সমসমান পদগুলো মিলিত হয়ে যে নতুন পদ গঠন করে তাকেই সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ বলে। যেমন রামের অনুজ সমান সমান রামানুজ।
এখানে রামের অনুজ হল সমসমান পদ। ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য বা সমাস বাক্য কাকে বলে? ব্যাস শব্দের অর্থ বিস্তার, অর্থাৎ সমাসবদ্ধ পদটি বিশ্লেষণ করে সমাসের অর্থ প্রকাশের জন্য আমরা যে বাক্য বা বাক্যাংশ ব্যবহার করি তাকে ব্যাসবাক্য বলে। যেমন রামানুজ সমান সমান রামের অনুজ। এখানে রামানুজ সমাসবদ্ধ পদটি বিশ্লেষণ করে রামের অনুজ বাক্যাংশটি পাওয়া গেছে, তাই রামের অনুজ বাক্যাংশটি হল ব্যাসবাক্য। একটি উদাহরণের সাহায্যে ব্যাসবাক্য, সমসমান পদ, পূর্বপদ, পরপদ, মধ্যপদ, সমস্ত পদ প্রভৃতি বিষয়গুলো চিহ্নিতকরণ। সিংহ চিহ্নিত আসন সমান সমান সিংহাসন। এই বাক্যের ব্যাসবাক্য হল সিংহ চিহ্নিত আসন। আর সমসমান পদ সিংহ চিহ্নিত আসন, প্রত্যেকটি পদই হচ্ছে সমসমান পদ। পূর্বপদ সিংহ, পরপদ আসন, মধ্যপদ চিহ্নিত, সমস্ত পদ সিংহাসন। সমাসের শ্রেণীবিভাগ। সমাস মূলত পাঁচ প্রকার: দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, বহুব্রীহি সমাস, কর্মধারয় সমাস এবং তৎপুরুষ সমাস। আবার পদের অর্থ প্রাধান্য অনুযায়ী সমাসের আরও কয়েকটি ভাগ আছে। তার মধ্যে নিত্য সমাস, অলোপ সমাস, বাক্যাশ্রয় সমাস এবং অব্যয়ীভাব সমাস প্রধান। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে সমাস কত প্রকার ও কী কী? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় সমাসকে তিন ভাগে ভাগ করেছেন। এক, সংযোগমূলক সমাস, দ্বন্দ্ব সমাস। ব্যাখ্যামূলক সমাস হলো কর্মধারয়, দ্বিগু, তৎপুরুষ এবং অব্যয়ীভাব সমাস এবং বর্ণনামূলক সমাস হলো বহুব্রীহি সমাস। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আগামীতে আলোচনা করব দ্বন্দ্ব সমাস নিয়ে। এই সমাস নিয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে করো। খুব খুব পড়াশোনা করো এবং খুব ভালো থেকো। আর হ্যাঁ, লাইক শেয়ার করতে একদম ভুলো না।